Good morning everyone, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সম্ভবত বুধবার বোধহয়, বুধবার না আজকে? কালকে মঙ্গল গেল না? হ্যাঁ তাই তো, আজকে মঙ্গলবার। তো দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেছে, আমি বার ভুল করি, আমার মেয়ে করে না। তো যাই হোক, ও স্কুল টুল যায়, ওর বার খেয়াল থাকা স্বাভাবিক, আর আমার তো আর সেটা না, ঘরের মধ্যে পড়ে থাকলে বার খেয়াল থাকে না অত। যাই হোক, তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো দেখে বুঝতে পারছো যে আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, এখনও সেই কাজের জগতের মধ্যে ঢুকে ইয়ে হয়নি আর কি। আজকে কাজের জগৎটা মানে কাজের জগতে ঢুকবো আজকে হচ্ছে বিকেলের পর থেকে, এই বেলাটা একটুখানি হালকার উপরেই আছি, ঠিক আছে। তো এই যে এখানে এই পরিস্থিতি, সোনা মাম্মাম ঘুম থেকে উঠে ব্রাশ করে বই নিয়ে বসেছে, আর আমি বিছানাটা তুলে নিয়েছি। ওর ম্যাডাম ঢুকলো বলে এক্ষুনি গেটে এসে আওয়াজ করবে, এক্ষুনি ঢুকবে ম্যাডাম। তো ম্যাডাম পড়িয়ে চলে গেলে তারপরে ও স্নান করবে, ভাত খাবে আর পরীক্ষা দিতে যাবে, বুঝেছো? আজকে হচ্ছে ভূগোল আর বিজ্ঞান পরীক্ষা, দেখা যাক কি হয়। সব পরীক্ষাই ভালো হয়েছে ওর, শুধু অঙ্ক পরীক্ষাটা ভালো হয়নি বললো, আর সব পরীক্ষাই ভালো হয়েছে, বুঝলে। তো চলো ওইদিকে নিয়ে যাই তোমাদেরকে রান্নাঘরে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু সবজি অর্ডার করে দিয়েছিলাম। ফ্রিজের মধ্যে সবজি মাছ কিচ্ছু নেই, তাই কিছু সবজি অর্ডার করে দিয়েছিলাম। মাছও অর্ডার করতে যাচ্ছিলাম যে একটু মাছের ঝোল ভাত করে রাখি সকাল সকাল। তা ওই আমার শাশুড়ি মা এসে মাছের ঝোল দিয়ে গেছে, মানে গতকালকে রাতে মাছের ঝোল দিয়ে গেছে। এবার তখন গতকালকে তো রাতের রান্না আমার করা ছিল দেখলে, তো ডিমের ঝোল মাছের ঝোল সব একসাথে তো খাওয়া যায় না, তো মাছের ঝোলটা রয়ে গেছে, ওইটা দুপুরবেলা হয়ে যাবে। তো শুধু ভাত বসিয়েছি আর ডাল বসিয়েছি, মানে ডালটা বসাবো, ভাত বসিয়ে এসেছি, ডালটা বসাবো। আর হচ্ছে যে ফোনে অর্ডার দিয়েছিলাম ওখানে সবজি শুধু অর্ডার দিয়েছি, মাছটা বললাম ক্যান্সেল করে দাও, আজকে লাগবে না মাছ, তো মাছটা ক্যান্সেল করে দিয়েছে, শুধু সবজিটা নিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে তারপরে ওগুলো গুছাতে হবে। দেখো ঠিক টাইমে এসেছি রান্নাঘরে, দেখেছো? তোমাদের সাথে বকবক করতে গিয়ে এদিকে ভাত ফুটছে, তো ফুটুক। আর এই হচ্ছে আমি ফোনে অর্ডার করে কিছু সবজি কিনে নিয়েছি, ঠিক আছে? এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, আজকে কিছুই হবে না। এই দেখো বেগুন, পটল, লাউ কিনেছি, লাউ চিংড়ি খাবো, অনেকদিন লাউ চিংড়ি খাওয়া হয় না। তো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্টটা তো মাঝখানে দু তিনবার করা হলো কিছুদিন পর পর করে, কিন্তু লাউ দিয়ে চিংড়িটা অনেক দিন খাওয়া হয়নি, তো লাউ চিংড়ি খাবো। আর পুঁই শাক তো খেতে প্রচণ্ড ভালোবাসি, বিশেষ করে পাতা, ডাঁটার থেকে পাতা বেশি প্রিয়। তো দেখো অনেক পাতা দেখেই আমি বলেছিলাম দিতে, সেরকমই দিয়েছে, ঠিক আছে? আর কুমড়োটা এত বড় দিয়েছে বলো তো, এত বড় কুমড়ো আমার লাগে? এর অর্ধেকটা হলেই হয়ে যেত, পুঁই শাক দিয়ে করে ফেলতাম। অনেক বড় দিয়েছে কুমড়োটা। দেখি অর্ধেকটা রেখে দেবো, কি করব ছাতার মাথা। উচ্ছে দিয়েছে ভালো কথা, অল্প কটা ঢ্যাঁড়স আর কিছু কাটি কচু। তো এই হচ্ছে সবজির বাজার, ঠিক আছে? এগুলো এখন ঢুকিয়ে দিই ফ্রিজে। আর হচ্ছে ডাল বসাবো এখানটা করে, এখানে এখন ডাল বসাবো প্রেশার কুকারে করে, এক ফোড়নে ডাল, ঠিক আছে? যাতে আর কড়াই মড়াই আজকে লাগাতে না হয়। রান্নাবান্নার চাপ রাখছি না আজকে, কড়াই টড়াই নামাবোই না, ওই ভাত হচ্ছে আর প্রেশার কুকারে করে এক ফোড়নে ডাল করবো ব্যাস। আর ফ্রিজ থেকে মাছের ঝোলটা বের করে নেবো। এই দেখো বন্ধুরা, এই ডালটা নামিয়ে নিলাম। এই হচ্ছে এক ফোড়নে ডাল, পাঁচ ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, নুন, হলুদ, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিয়েছি ডাল। হেব্বি গন্ধ বেরিয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এখন বাজে হচ্ছে 1:40। মেয়ে স্কুলে চলে গেছে, আধা ঘন্টা হলো। আর এখন আমি হচ্ছে একটা কাজ করব, এমার্জেন্সি কাজ, যেটা মেয়ে থাকলে সম্ভব নয়, সেটাই করব। এই হচ্ছে মেয়ের জামা কাপড়ের আর কি আলমারি। তো এখানে দেখো নিচের তাকটা গোছানো রয়েছে, যেহেতু নিচেরটা শীতের পোশাক, আর ওপরেরটা গোছানো রয়েছে যেহেতু ওপরেরটা বাইরে ঘুরতে যাওয়ার পোশাক। আর এইটা বাজার হাট, আর এইটা হচ্ছে ডেলি পরার জামা। তো এটা কিন্তু সবসময় গোছানোই থাকে। এই নোংরাটা কিন্তু মেয়ে করেনি, আমি করেছি। ওই সব জামা কাপড় যা কেনাকাটা হয়েছে সব ঠুসে ঠুসে গুছিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়েছি, কারণ আমি আজকে পরিষ্কার করব সেটা প্ল্যান ছিল মাথায়, সেই কারণে। আর মেয়ে থাকলে পরে পসিবল না, যেহেতু মেয়ে বাতিল করতে দেবে না, ওর রং উঠে যাওয়া পুরনো জামা ওগুলো ও বাতিল করতে দেবে না, সেই কারণে কিন্তু মেয়ে না থাকতেই কাজটা আমাকে করতে হবে, বুঝলে তো। ভাগ ভাগ করবো ওর সব জামা টামাগুলো। এই লাইটটা চালাতে হবে, সব বুঝে বুঝে রাখতে হবে, বুঝেছো? যেগুলো বাতিল করার সেগুলো এখনই আমাকে ঘর থেকে বাদ দিয়ে দিতে হবে, না হলে দেখো পুজোর জুতো। চলো বন্ধুরা, আমি আগে সব নামিয়ে গুছিয়ে নিই, তারপরে দেখি কটা কি বাতিল হলো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
আজকে ভ্লগে আমি খুব ইয়েভাবে করছি, মানে যেহেতু আমাকে লাইভে যেতে হবে, বিকেল থেকে রাত অবধি লাইভে থাকবো বেডশিট শাড়ি নিয়ে। অনেক এনার্জির দরকার গো, লাইভে এসে ওরকম কন্টিনিউ দু ঘন্টা ধরে কথা বলা মুখের কথা নয়, বুঝলে? তার জন্য আমাকে সারাদিন একটু রেস্টে থাকতে হবে। চলো বের করে ফেলি সব, পরে আসছি, হ্যাঁ গুছিয়ে ফেলি তারপরে দেখাবো। বন্ধুরা তোমাদেরকে ভ্লগে দেখানো হয়নি, ভুলে গেছি। বন্যা মাসি কিন্তু মেয়েকে পুজোতে এই জামাটা দিয়েছে, ঠিক আছে? আগের দিনকার ভ্লগে দেখানো হয়নি, আমার এই আলমারি গুছাতে গিয়ে হট করে বেরোলো, মনে পড়লো। আপাতত এই কটা বাতিল হয়েছে এখনও পর্যন্ত। এই যে গুছানোর কাজ চলছে, ঠিক আছে? এই যে এইখানে আপাতত এই চারটে জামা রইলো, এই সব আর কি বাইরে পরার, আর এখানে সব বাড়িতে পরারগুলো রাখছি। এদিকে জামা রাখবো, জামার লাইন করব, এদিকে টপের লাইন করব, আর এখানে প্যান্টের লাইন করব, ঠিক আছে? আর আপাতত এই কটা বাতিল হলো, আরও হবে। এই একটা হলো, এই একটা হলো, এইটা হলো, এইটা, এইটা, এটা, আর এই যে এইটা, এইগুলো আপাতত বাতিল হলো, আরও হবে। তো চলো এইটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম, মেয়ের পুজোর জামা, ঠিক আছে? বড় মা দিয়েছে, এই ধর বন্যা মাসি দিয়েছে, বড় মারটা এই যে এইটা। আলমারি গোছাতে গোছাতে একটা স্মৃতি হাতে আসলো। জানো বন্ধুরা, আমার মেয়ে যখন হয়েছিল তখন আমার বাবা আমার মেয়েকে এই জামাটা গিফট করেছিল, আর আমাকে হাতে দেওয়ার সময় বলেছিল যে যখন তুই এই জামাটা মেয়েকে পরাবি তখন কিন্তু আমি পৃথিবীতে থাকবো না। তো বুঝতে পারছো, মেয়ে যখন হয়েছিল তখনকার দেয়া জামা কত বড়, এখনও পর্যন্ত আমার মেয়ে এটা পরতে পারবে না, এখনও মিনিমাম আরও 4 বছর, আরও 3-4 বছর পর পরতে পারবে। আজকে 8 বছর ধরে আমি জামাটা যত্ন করে রেখেছি। উফ, ধরেই বুকটা ভারী হয়ে গেল। এদিকে কাজ চলছে, বুঝলে? এ দেখো, এগুলো সব বাইরে টাইরে যাওয়ার জামা আর কি। আর এই যে এদিকে সব সুতির ওপর রাখলাম বাড়িতে পরার, এদিকে রাখলাম সিনথেটিকের ওপর বাড়িতে পরার, যেগুলো বেশি দিন পরাবো না, কয়েক মাসের মধ্যে এগুলো বাতিল করব সিনথেটিকের ওপর, বুঝেছো? এগুলো আর বাড়ির বাইরে পরার মতো নেই, আবার বাতিল করতেও কষ্ট হচ্ছে, তার জন্য কয়েক মাস পরিয়ে বাতিল করব। আর এগুলো সুতির জামা বাড়িতে পরার। এদিকে রাখলাম প্যান্ট, আর এদিকে রাখছি ওর টপ, ঠিক আছে? চলো, আর একদম ওপরেরটা একটা দেখি, পারলে গুছিয়ে নেবো, না পারলে আর নাও গুছাতে পারি। ওদিকে সব ওই বাইরে টাইরে যাওয়ার রয়েছে, মানে একদম বাইরে। এগুলো যেমন বাইরে বলতে কি এদিক ওদিক বাইরে, আর এইগুলো হচ্ছে একদম ট্রেনে প্লেনে করে বাইরে, ঠিক আছে? বাতিল এখনও পর্যন্ত এই যে এইগুলো হলো, আমার কিন্তু ফাইনাল গোছানো একদম কমপ্লিট, ঠিক আছে? এই যে ফাইনাল একদম গুছিয়ে নিয়েছি। চলো, জুতোগুলো দেখে ভয় পেও না, পুজোর সময় পরবো মা মেয়েতে নতুন জুতো, তো এখানেই রেখেছি। আর সোমনাথের জুতোটা কেনা হয়নি, কিনতে হবে, ঠিক আছে? আর এই যে গুছিয়ে নিয়েছি একদম, এগুলো সব টপের লাইন ওর। আর এই একটা ছোট প্যান্ট রয়েছে এখানে, আর বাদবাকিগুলো মনে হয় ছাদে সব মেলা রয়েছে। আর এই শাড়িটা পরেও নাচ করে, ঠিক আছে? চলো, আর এইগুলো বেরোলো। এবার ছাদে যে জামা কাপড়গুলো মেলা আছে সেখান থেকেও কিছু আলমারিতে ঢুকবে, কিছু হয়তো বাতিল হবে, বুঝলে? দেখো সোনামা স্কুল থেকে এসে গেছে। স্কুল থেকে এসে ওর বাড়িতে পরার জামা কাপড়ের ডয়ারে এই জামাটা পেয়েছে, ব্যাস পরে নিয়েছে। ও, আর হচ্ছে এই জামাটা বাড়িতে পরার করে দিয়েছি কেন বলো তো? এই দেখো ফুলটা ছিঁড়ে গেছে, এই ছেঁড়া ফুল নিয়ে তো রাস্তায় বেরোতে পারবে না। পর কয়েকদিন তারপরে বাতিল করা যাবে। দেখো বাতিলের নাম শুনলে মুখটা করছে দেখো। হ্যাঁ, আজকে ওই জন্য তো তুই স্কুলে গেছিলি তখন বাতিল করেছি, তুই টেরও পাবি না কি বাতিল হলো কি হলো না, কি গেল কি এলো, কিচ্ছু জানতে পারবি না, তুই বুঝবিই না, বুঝবিই না, বুঝবিই না।
দেখবো আমি, আমি দেখবো।
এই ঘাটাঘাটি করবি না। সোনা মামামের বাংলার রেজাল্ট দিয়েছে। বাংলায় কত পেয়েছো? বাংলায় 20-তে 16 পেয়েছে। নিয়ে আয় রেজাল্টটা দেখাই। হাতের লেখা দেখে ভয় পেয়েছো না, ওর হাতের লেখা কিন্তু এখনো খুব একটা ভালো হয়নি। ছোটবেলায় যাওয়া বা ভালো ছিল, যত বড় হচ্ছে তত কাকের ঠ্যাং বগের ঠ্যাং হয়ে যাচ্ছে। এই দেখো,
আমি এলাম স্কুল থেকে, ও রাগ করেছিল।
এ বাবা কি মেঘ করেছে, ভিজাবি আমার জামা কাপড়। আমি রান্নাঘরে গেছি ভাত বাড়তে, দিয়ে রান্নাঘরের জানলা দিয়ে ওই কুচকুচে কালো মেঘ দেখে আমি ভাত বাড়া ফেলায় রেখে আগে আসলাম ছাদে। এ বাবা বিশাল জোরে নামবে বন্ধুরা, বিশাল জোরে, আমার সব শুকিয়ে গেছে। দেখেছো কি হতো?
তাড়াতাড়ি নামাও।
তোল তোল তোল,
আরে আরে আরে, নাম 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 নাম। ওরে বাবা, এগুলো পড়ে গেছে।
ওরে
তোলো সব, তোলো তোলো। বৃষ্টি আসে। ওইটা ফেলো নি তুমি।
এই ফেলবো এখন দে। এই ওটা ফেলবো, রং উঠে গেছে।
আমি পরবো না, এটা রেখে দাও।
এটা না দে দেখি।
Promise promise.
তো বন্ধুরা বিশাল মেঘ করেছে, জানলাটা দিয়েই দিই, দিয়ে ভাত বাড়ি। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে।
এই যে রিঠে মাছ, বললাম না কালকে শাশুড়ি দিয়ে গেছে, তো এই রিঠে মাছ আর এই ডাল। চলো যে স্নান টান করে পুজো দিয়ে উঠলাম, ঠিক আছে। বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, বিশাল বিশাল বৃষ্টি পড়ছে। কখন যে বৃষ্টি কমবে কে জানে, কিন্তু বৃষ্টির জন্য ওয়েট করলে হবে না। আমার লাইভের টাইম অ্যানাউন্স করা হয়ে গেছে, বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে। আমার মা এখনো আসলো না, মাকে বলেছি যে তাড়াতাড়ি আসো, আজকে 4:30টার সময় বেরোতে হবে। মনে হয় বৃষ্টির জন্য বেরোতে পারছে না আমার মাও। একটু বুদ্ধি করে যদি টুকটুকি করে চলে আসে না কি করবে সে মাই জানে। মা না আসলে আবার বেরোতেও পারবো না, ওই জন্য এই হাতের কাজগুলো সেরে রাখছি। এগুলো এসে মা দেখলে পরে মাই ভাঁজ করতে বসে যাবে। আমি হাতে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম ভাঁজটা করেই নিই। মা আসলে পরে হাত কুটকুট করে মায়ের হাত, সংসারে এটা ওটা কাজ করে দেওয়ার জন্য। তাই জামা কাপড়টা ভাঁজ করা থাকলে মা যদি কুটকুট করে হাত কাজ করে দেওয়ার জন্য, তাহলে মাকে বলবো সবজি কেটে রেখে দিয়ে যাও, কালকে তাহলে সকালবেলা তাড়াতাড়ি রান্না করতে পারবো। আজকে অনেক সবজি কেটে কিনেছি, পুঁই শাক, লাউ, এগুলো সব কেটে রেখে দিলে আমার অনেক সুবিধা হবে। তাই জামা কাপড়টা ভাঁজ করে নিচ্ছি, এসে কোনো কাজ পাবে না, আর এসে যেই কোনো কাজ পাবে না কুটকুট করবে হাত। সব মায়েরাই মনে ভালোবাসে মেয়ের সংসারে এসে কাজ করতে, কারণ আমার দিদাকেও দেখতাম, আমার দিদা যখন আসতো না, আমি যখন ছোট ছিলাম আর আমার দিদা যখন আসতো, ওরে বাপ রে বাপ, বসতেই দেখিনি আমার দিদাকে কোনোদিন। আমি ছোটবেলায় আমার বাড়িতে এসে আমি বসতেই দেখিনি। দিদা এক নাগাড়ে কাজ করতো, রান্না বান্না থেকে শুরু করে সেই মানে যাবতীয় কাজ, সেলাইয়ের কাজ তো সারা দুপুর ধরে দেখতাম আমার দিদা সেলাই করতো।
তাই
হয়তো আমার ছেঁড়া জামা কাপড় বা আমার মায়ের ছেঁড়া কিছু একটা হবে, বা বেডশিট বা কাঁথা, জানি না। দিদা যখনই আসতো সারাদিন দিদা সেলাই করতো, রান্না বান্না করতো। দিদা আসলে তো দিদাই রান্না করতো। আর দিদা আসলে কি ভালো মন্দ রান্না হতো, লুচি, তালের বড়া, প্রচুর রান্না বান্না হতো আমার দিদা যখন আসতো।
আর আমার লোভ দেখিও না মা।
তখন আমি অনেক ছোট,
3 বয়স।
অনেক, তোর মতো যখন আমার বয়স ছিল তখন আমার দিদা আসতো, 7-8।
7।
তারপরে তো আর এখন দিদা পৃথিবীতেই নাই। চলো বন্ধুরা ঝটপট করে ভাঁজ করে ফেলি এগুলো। দেখো কথা বলতে বলতে কতগুলো নাইটি ভাঁজ হয়ে গেল।
কতগুলো করে ফেলেছো?
হয়তো আমার খুব হাত চলে, আমার মা হলে এতক্ষণে দুটো নাইটি ভাঁজ হতো, বুঝলে? প্রচন্ড স্লো আমার মা, আমি খুব দৌড়াদৌড়ি ধাপাধুপি ঝাপাঝাপি করে কাজ করি। আর হচ্ছে এখন চুলটা আঁচড়াবো, শ্যাম্পু করার দরকার ছিল কিন্তু শুধু দরকারটাই ছিল। দেখেছো কতগুলো নাইটি বেরিয়েছিল আমার? রেগুলার মেশিন চালাই না যে, 3 দিন 4 দিন পর পর ওয়াশিং মেশিন চালানো হয়, সপ্তাহে দুদিন। আমাদের যা ইলেকট্রিক বিল আসে সবাই এসির জন্য আসে, দুটো ঘরে এসি না, তাও তো এখন শীতকাল আসছে, এবার একটু কম আসবে। তো ভাঁজ করে নি, পরে আসছি, একদম বেরিয়ে যাবো, এবার রেডি হবো। বাইরে বৃষ্টি পড়ছে, ভাল লাগে বলো?
কষ্ট করলে তবে তো কেষ্ট মিলবে।
কেষ্টকে পেতে গেলে তো ঠান্ডা লাগবে, তারপরে কেষ্ট ঠান্ডা লাগলে ও সারিয়ে দেবে।
দেবে। আর একজনা দেখো, বলো তো কি গান, নাচো তুমি নাচো, ওরা লিখবে, কমেন্ট করবে কি গান। হ্যাঁ, ওরা দেখে দেখে ওদেরও মুখস্থ হয়ে গেছে। এই জামাটা পরেছে তো ওই জন্য খুশিতে একেবারে আনন্দে আত্মহারা।
না তো দেখো নি, পরার পরে যা হচ্ছিল ঘরের মধ্যে, আনন্দে।
কি হচ্ছিল? মারপিট? ও আনন্দ, আমি ভাবছিলাম পরবো না, তাহলে এখন খুলবো খুলবো করছিস কেন? এখন বলছে দিদা আমার জামাটা খুলে দাও, আমার কুটকুট করছে।
নতুন জামা
আর তোমাদের মন্দিরাদি এই ইয়ে পরতে চায় না, রেনকোট, রেনকোট পরে সত্যিই কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়।
ভাল লাগে না।
আমি
বাইরে পড়ার তাকটা থেকে অনেকগুলো জামা ইয়ে করেছি, মানে ওর রোজকার পরার ড্রয়ারে ঢুকিয়েছি, ওইগুলো কিছুদিন পরাতে হবে, তারপরে বাতিল করতে হবে।
হুম হুম
আর ওপরের তো অনেকগুলো বাতিল করে রেখে এসেছি।
তোর ওই ওর জামা অর্ডার দিয়েছিলি না ফ্লিপকার্টে না কোথায় বলছিলি?
দুটো জামা দুটো প্যান্ট এখনো আসেনি।
আসেনি? ওই দুটো টাকা আমি দিয়ে দেবো। হ্যাঁ না, আর আমি বাজারে যাব, আমি সময় পাচ্ছি না তাই।
দুটো জামা দুটো প্যান্ট আসবে, সেট ওটা আর কি,
কি বলতো, বাজারে দেখবি এক একটা জামা এত সুন্দর টাঙানো থাকে না, দেখলেই নিতে ইচ্ছা করে, ওরকম এখনো চোখে পড়েনি আমার।
ওটা সেট আর কি। আর এমনি সোনালি যে টাকা দিয়েছিল ওটা থেকে
দেখেছি, ভিডিও দেখা হয়ে গেছে আমার।
টাইটেলটা ভালো হয়েছে।
হ্যাঁ, টাইটেলটা ভালো হয়েছে, কারোর কথা তুলে দিয়েছো, মানে কারোর বলতে কি কিছু মানুষের।
কিছু মানুষের
হ্যাঁ, ভিডিওটাও সুন্দর হয়েছে। এত কাজের মধ্যে আগে বসে বসে দেখে নিয়েছি। আরে বলিস না, সেই পরশু দিনকে তো সারা রাত আমি ঘুমাইনি।
কেন ঘুমাতে দেয়নি?
বন্যা 3টের সময় উঠে পড়ে ও, জানিস?
কেন?
হ্যাঁ, তাহলে কি বল, তুই আজকে যে ইয়েটা ভয়েসটা পাঠিয়েছিস আমাকে, ভালো হয়েছে এই ডিসিশনটা নিয়ে, কারণ ওই 3টের সময় উঠে পড়তো।
ও হ্যাঁ, কেননা ওই দিনকে তো ব্যাপার আছে,
হ্যাঁ হ্যাঁ, 3টের সময় উঠে পড়তো তো।
ভোর 3টে।
হ্যাঁ, সারা রাত আমি একটুও ঘুমাইনি।
ওকে একটা বালি মারবে।
চলো টাটা এখনকার মতো, আবার রাস্তায় গিয়ে যদি ভিডিও করে করবে, FM শুনতে শুনতে যাবে রাস্তা দিয়ে।
ব্যাং বৃষ্টির মধ্যে আর করেছি আমি।
বৃষ্টির মধ্যে FM heavy লাগে।
এই হ্যাঁ, এফএম
ওই দেখো ওই দেখো ওই দেখো, হ্যাঁ, দিয়ে ভিডিও করে আমাকে
রাস্তায় মানে রানাঘাট ছাড়তে না ছাড়তেই চেক করবো আমি চলে কিনা।
আমার এফএম একটু আমাকে দেখাও
গানটা শুনিয়ে দিস.
এখানে চলবে না, রানাঘাটে চলে না
না।
আমাদের। আচ্ছা, তুই যে গিয়ে থাকলি এতক্ষণ বাড়িতে, তুই আমাকে ব্লুটুথটা ঠিক করে সেট করে দিয়ে আসলি না?
আমার। কিসের
ওই যে ব্লুটুথ, লাল ব্লুটুথটা
ও হ্যাঁ,
দেখেছো কাণ্ড?
চলবে না মা এখানে, এই
ছাদে গিয়ে দেখতে হবে।
ছাদে গিয়ে দেখতে হবে। চল দেখি, রানাঘাটের বাইরে গিয়ে দেখবো।
দেখেছিস ছাদে গিয়ে কখনো? এটা একটা কথা হলো, ভিডিওটা দেখছি আর আমি ভাবছি ছাদে গিয়ে দেখবি।
আমার আমার জীবনে একটা বড় ইয়ে চলে গেল। রাত্রিবেলা কিরকম, বিয়ের আগে কিরকম রাত্রিবেলা মনে আছে তোমার?
92.7 FM নীল এসে গেছে আপনাদের সাথে।
মনে আছে তোমার জানলাটা খুলে বিছানায় চাঁদের আলো আসতো আর আমি এফএম এ গান চালিয়ে শুয়ে, উফ কি অনুভূতি।
নীল, নীলের গান।
এই দেখো,
আচ্ছা এটা রানাঘাটে চলে না কেন?
যাই না, বাড়ি ঘর হয়ে গেছে।
ও এরকম করে তো আমাকেই দেখালি না, আমি শুয়েছিলাম।
তা কি কাকে দেখালাম?
এই রাম ভগবান,
কেন ঘরে কোনো জেন্টস পার্সন আছে নাকি?
আমি আরাম করে শুয়ে শুয়ে ভিডিও করছিলাম।
বলো না কেন চলে না?
টাটা।
টাটা।
আরেকজন পরছে রেনকোট।
রেনকোট পরলে অনেক সময় ইয়ে লাগে, সেই সার্কাস ক্লাসে জোকার জোকার দেখতাম।
জোকার জোকারই লাগে ব্যাং। আমার তো সেই ইয়ের মতো লাগে অনেকটা রেনকোট পরলে, ওই যে জাদু।
জাদু।
ঠিক ঠিক ঠিক, ওইটা।
ঠিক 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 ঠিক, হ্যাঁ।
দেখবি কি করব, কি করবো বলতো, দেখবি?
কি আর করবি?
এই দেখো, এই দেখ, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 12:30। বাড়িতে এসেছি ঘন্টাখানেক আগে বোধহয়। তারপরে মা অমলেট করে রেখেছিল, তো আমার ডাল ভাত করা ছিল এখানে, ডাল ভাত অমলেট খেয়ে নিয়েছি তিনজনা। এটা জনির ভাত, আর এখানে জনির বিছানা, কিন্তু জনি বিছানায় নেই, জনি ওই ঘরে রয়েছে সোমনাথের কাছে। সোমনাথ শুতে আসবে এক্ষুনি। আমার এদিকে বিছানা টিছানা সব হয়ে গেছে। এই যে সোনা মা এখানে বসে বসে এখন চ্যবনপ্রাশ খাচ্ছে, ঠিক আছে। ওর ঠান্ডা লেগেছিল প্রচণ্ড, ঠিক হয়ে গেছে সর্ষের তেল মাখিয়ে মাখিয়ে আর চ্যবনপ্রাশ খাইয়ে খাইয়ে। তো আমি মুখে ফেস ওয়াশ টেস ওয়াশ দিলাম আর চেঞ্জ করে এই এখন শোবো। ঘর দোরের গুছানো গাছানোর কাজ সব করলাম। যে অর্ডারের লাইভ থেকে যে শাড়িগুলো অর্ডার এসেছিলো সেগুলো সব ওই ঘরে রাখলাম গুছিয়ে, কালকে ডিসপ্যাচ হবে সব। সকালে উঠে রান্না বান্না করে তারপরে ব্যবসার কাজে বসতে হবে। কালকে দুপুরে শোয়া মনে হচ্ছে কখন হবে জানি না, আদৌ শুতে পারবো কি না। একটু তো শোবোই, নাহলে পেরে উঠবো না, অনেকগুলো মাল আছে, পুজো না সামনে, ওই জন্য চাপটা একটু বেশি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ওই দেখো টাটা করতে উঠে এসছে, দেখেছো সোনা মাম্মাম? তো চলো, এ দেখো আজকে এই ফ্রকটা পরেছে আবার বিকেলের পর থেকে। তাহলে টাটা বন্ধুরা, কালকে দেখা হচ্ছে, টাটা।